গুড মর্নিং, শুভ সকাল। আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে আরেকটা সুন্দর বিয়ের তত্ত্ব সাজানোর লেসন নিয়ে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কনের ওপর যে সমস্ত শাড়িগুলো আছে সেগুলোকে কিভাবে ভাঁজ করা যায়। মেয়ের বিয়েতে অনেক রকমের শাড়ি দেওয়া হয়, তার মধ্যে বিশেষ কিছু শাড়িকে যদি ডেকোরেশন করে দেওয়া হয় তাহলে কিন্তু তার আভিজাত্য এবং গুণগত মান আরও বেড়ে ওঠে। তবে আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে শাড়ি ও কাপড় ভাঁজ না করে দেওয়াই ভালো, কারণ বেশিরভাগ ভাঁজ করে দিলে সেটার গুণগত মান কিন্তু নষ্ট হয়ে যায় বা দ্বিতীয়বার ভাঁজ করার ক্ষেত্রে খুব প্রবলেম ক্রিয়েট করতে পারে। তাই যতটা সম্ভব সিম্পল সাজিয়ে দেওয়াটাই বরং বেস্ট উপায় হতে পারে। তবে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী দু একটা শাড়িতে ভাঁজ করেছিলাম, তার মধ্যে এই শাড়িটা অন্যতম। এই শাড়িটার নাম কি আছে আমার বিশেষ জানা নেই, তোমরা যদি জেনে থাকো এই শাড়ির কি নাম আছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরা সায়া দিয়েছে, সাথে ব্লাউজও দিয়েছে। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে সায়ার দড়ি পর্যন্ত দিয়েছে। এটা হয়তো অনেক বাড়িতেই দেয় না। যাই হোক, এত কিছু দিয়েছে তাহলে আমাকে সাজাতেও হবে কিন্তু ঠিক তেমনভাবেই, যেন সবগুলো খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়। একটা গোল্ডেন কালারের বড় দেখে ট্রে নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি এই শাড়িটাকে সাজাবো। প্রথমেই দিয়ে দিলাম সায়াটা। সায়াটা বিশেষ কিছু গ্ল্যামারিয়াস নয় বলে এটাকে তলায় দিয়েছি, কারণ সেটাও যদি দেখনায় থাকতো তাহলে হয়তো আমাকে উপরে দিতে হতো। এখন শাড়িটাকে তার ওপরে রেখে সুন্দরভাবে ভাঁজ করতে হবে। তোমরা যদি চাও তোমাদের মনের মতন করে ভাঁজ করে নিতে তাহলে তোমরা করে নিতে পারো, আর আমি যেভাবে ভাঁজ করছি তোমরা সেটা দেখেও করে নিতে পারো। এটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত বিষয়। তবে আমার ক্ষেত্রে আমি শাড়ি দিয়ে নৌকা, পাতিহাঁস বা অন্যান্য জিনিস বানানো একদম পছন্দ করি না। এই জিনিসটা ক্লায়েন্টকে বোঝানোর পর তারা নিজেরাও বুঝতে পারে এবং তারাও বলে যে করতে হবে না, শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যাবে। অবশেষে সিম্পলের ওপর একটা সুন্দরভাবে ব্লাউজ দিয়ে সাজিয়ে দিলাম এই কাপড়টা। ওনাদের বেশ পছন্দ হয়েছে যে সিম্পলের ওপরেও এতটা সুন্দর সাজানো যেতে পারে। ওনাদের পছন্দ হওয়ার পরেই আমি পেপার দিয়ে এটাকে সিল করেছি। বিয়ের কোণেতে ঠিক অনেক রকমের শাড়ি দেওয়া হয়। শাড়ি সম্বন্ধে বিশেষ জ্ঞান না থাকায় আমি তোমাদের বলতে পারছি না যে এই শাড়িটার কী নাম আছে। তবে যারা শাড়ি বিশেষজ্ঞ বা মেয়েরা, বোনেরা, দিদিরা আমার সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই শাড়ির কী নাম আছে, তাহলে আমার জানতে সুবিধা হবে। শাড়িটা খুব সুন্দরভাবে ভাঁজ করে নেওয়ার পর আমি স্যালোপিন পেপারটা নিয়েছি, যেটা একদম ক্লিয়ার স্যালোপিন পেপার নিয়েছি, অল্প কিছু ছাপার ওপর। মার্কেটে কিন্তু বিভিন্ন রকমের এই স্যালোপিন পেপার পাওয়া যায়, তোমরা যদি চাও সেটা মার্কেট থেকে দেখে শুনে কিনে নিতে পারো।
আমরা প্রথমেই গিয়েছিলাম, তখন একেবারেই কিনে নিয়ে চলে এসেছিলাম যে কতগুলো মতো লাগবে সেই অনুযায়ী। তবে ব্যক্তিগতভাবে আমার খুব ক্লিয়ার সেলোফিন পেপারগুলো পাওয়া যায়, সেইগুলো একটু বেশিই ভালো লাগবে, আর যেগুলোতে ছাপা নেই সেইগুলো, কারণ সেটা দিলে ভেতরে কি জিনিস দেওয়া হচ্ছে সেটা দেখতে পাওয়া যায়। কিন্তু ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী ছাপার ওপরেই নেওয়া হয়েছে। বিভিন্ন রকমের ছাপা আছে, যেমন গোল্ডেন ডট, লাভ সাইন, গাছের পাতা, বিভিন্ন রকমের। সেলোটেপ দিয়ে আমি সাইডের এই সেলোপিন পেপারগুলো যেগুলো বেরিয়ে আছে সেগুলোকে সাঁটিয়ে নিচ্ছি। আমি ঠিক যেমনভাবে চিপকে নিচ্ছি ঠিক তেমনভাবে তোমরাও বাড়িতে চিপকে নিও। চতুর্দিকটা ভালোভাবে চিপকে নিলেও কোনগুলো কিন্তু চিপকাতে একটু অসুবিধাই হয়। তো আমি ঠিক যেভাবে বিয়ের তত্ত্বটাকে সাজাচ্ছি, তোমরাও যদি দেখো তাহলে তোমরাও তোমাদের নিজেদের বাড়িতে করে নিতে পারবে। তবে আমি অবশ্যই বলবো যে বিয়ে একবার করবে, অবশ্যই যারা প্রফেশনাল তাদেরকে দিয়ে করিও। এছাড়া যে এই কাজে পটু তাকে দিয়ে করানোই ভালো। এছাড়া তোমরা যদি চাও আমার হাতে বিয়ের তত্ত্ব সাজাবে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। যাই হোক বন্ধুরা, তোমাদের এই তত্ত্ব সাজানোর ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।